অনেক সময় পুরুষেরা আমাদের এখানে আসেন যে অন্ডকোষ ঝুলে গেছে বা অন্ডকোষ ফুলে গেছে, বা অনেকের দেখা যায় যে অন্ডকোষে ব্যথা অনুভব করছেন। আসলে বিভিন্ন কারণে এই অন্ডকোষ ফুলে যায় বা ঝুলে যায়, এর বিভিন্ন কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ভেরিকোসিল, যেখানে আপনার অন্ডকোষের মধ্যে থাকা যে শিরা উপশিরা আছে তা প্রসারিত হয়ে ভালভগুলো কাজ না করলে তখন এরকম ফুলে যেতে পারে। দুই নাম্বার হচ্ছে আপনার অন্ডকোষে যদি চারপাশে যদি পানি জমে যায়, যাকে আমরা হাইড্রোসিল বলে থাকি, তাহলে আপনার অন্ডকোষটা ঝুলে যেতে বা ফুলে যেতে পারে। তিন নাম্বার হচ্ছে আপনার পেটের কিছু অংশ যদি অন্ডকোষে চলে আসে তখন আপনার এরকম ফুলে যেতে পারে, এটাকে আমরা বলে থাকি হার্নিয়া। এছাড়া আপনার যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে অন্ড অন্ডকোষে, অন্ডকোষে যদি টিউমার হয়ে থাকে বা আপনি যদি কোনো ব্যথা পেয়ে থাকেন তাহলে আপনার অন্ডকোষ ঝুলে যেতে পারে বা ফুলে যেতে পারে। তো আমরা আজকে কথা বলবো প্রথম যে কারণ, যে ভেরিকোসিল। আসলে ভেরিকোসিল কেন হয় এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী বা চিকিৎসা না নিলে কী সমস্যা হতে পারে তা আজকে আলোচনা করব। প্রথমত ভেরিকোসিল হচ্ছে আমাদের অন্ডকোষে থাকা যে শিরা উপশিরা আছে তার ফুলে যাওয়াকে বুঝিয়ে থাকে। তবে এটি বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি আপনার শিরা উপশিরাগুলোর যে ভাল্ব থাকে সেই ভাল্বটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে আপনার রক্ত নিচে জমাট পড়ে থাকে এবং নিচে জমাট পড়ে থাকার কারণে এই অন্ডকোষের এই শিরা উপশিরাগুলো একটু ফুলে যায়। এখন কথা হচ্ছে যে এই শিরা উপশিরা ফুলে গেলে আসলে কী কী সিমটমস বা কী কী লক্ষণ প্রকাশ পায়। প্রথম লক্ষণ হচ্ছে আপনার অত্যাধিক ব্যথা অনুভব করবেন, আপনি হাঁটাচলা করতে কষ্ট হবে এবং আপনার অন্ডকোষে দেখা যাবে যে জালের মতো অনেক ফোলা, যে যা আপনি হাত দিলেই অনুভব করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি অন্ডকোষে এরকম ফোলা হয়ে থাকে তাহলে যদি আপনি চিকিৎসা না গ্রহণ করে থাকেন তাহলে কি হতে পারে? প্রথমত তো আপনার যদি চিকিৎসা গ্রহণ করে না করে থাকেন তাহলে আপনার শুক্রাণুর পরিমাণটা কমে যেতে পারে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি বন্ধ্যাত্ব রোগের শিকার হতে পারেন অথবা বাচ্চা আপনার না হতে পারে। আর যদি আপনার এরকম কোনো সমস্যা দেখা না দেয় তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ না নিয়ে চলবে, এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। আর যদি এরকম সমস্যা দেখা দেয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।